রোজবালি মামলায় প্রাক্তন বিচারপতির এবার গঠিত কমিটির এবার কার্যকলাপে সন্তুষ্ট নয় কিন্তু কলকাতা হাইকোর্ট তুহিন দে ও নির্মাল্য চৌধুরী নামে দুই ব্যক্তি কিভাবে রোজবালির হোটেল ব্যবসায় যুক্ত হলেন সিবিআইকে প্রাথমিক অনুসন্ধানের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট একুশে অগস্ট প্রাথমিক অনুসন্ধানের রিপোর্ট হাইকোর্টে দিতে হবে সিবিআইয়ের তরফে সিবিআইয়ের তরফেই কিন্তু এবার সেই রিপোর্ট জমা দিতে হবে আরো ডিটেইলস আপডেট দেবেন নিউজমে সঙ্গেই রয়েছে আমাদের প্রতিনিধি পিচুশান্তি বা কলকাতা হাইকোর্টে কী পর্যবেক্ষণ রোজভেলি মামলায় দেখো এই মামলায় দুজনের নাম উঠে আসছে তুহিন এবং নির্মাল এরা হচ্ছে রোজভেলির হোটেল ব্যবসা চালাতেন মূলত এই রোজভেলির অর্থ ফেরো আমানতকারীদের ফেরোর দাবার জন্য কলকাতা হাইকোর্ট একটি এক সদস্যের বিচারপতির একটি কমিটি গঠন করেছিলেন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে কিন্তু আজকে করিদের পক্ষ থেকে আইনজীবী আদালতের সামনে সেই রিপোর্ট তুলে ধরে একটি রিপোর্ট তুলে ধরে আদালতের সামনে অভিযোগ করেন যে এই কমিটির কাছে দেখা যাচ্ছে যে একটি টাকা এক কোটি টাকার মতো ঢুকেছে এবং সেই দিনই দু কোটি টাকার একটি অর্থ বি বিচারপতি দিলীপ শেষের অ্যাকাউন্টে ঢুকেছে অর্থাৎ এই আমানতকারীদের অর্থ ফেরত না দিয়ে কিভাবে এই অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয় এটা নিয়েই কিন্তু আমানতকারীদের আইনজীবী আদালতের কাছে অভিযোগ জানিয়েছেন নথির মাধ্যমে এবং কি মূল মূল লক্ষ্য ছিল যে কলকাতা হাইকোর্টের মূল লক্ষ্য ছিল যে এই কমিটি সম্পত্তি বিক্রয় করে সেই অর্থ আমানতকারীদের ফেরত দেবে অর্থাৎ আমানতকারীরা সেই সম্পত্তি বিক্রয়ের অর্থ তারা ফেরত পাবেন কিন্তু দেখা যাচ্ছে তার যে হোটেল এবং অন্যান্য ব্যবসাগুলি সেগুলি বহাল তবিয়াতে চলছে এবং সেখানে দুই সদস্য সেই সদস্য নির্মাল্য চৌধুরী এবং তুহিন দে তারা এই দুটি দুটি হোটেল ব্যবসা চালাচ্ছেন অর্থাৎ কিভাবে তাদের এই ক্ষমতা রয়েছে এই হোটেল ব্যবসা চালানো এই নিয়েই কিন্তু প্রশ্ন তোলেন আমানতকারীদের আইনজীবী আজকে বিচারপতি রাজশ্বী ভরদ্বাজের ডিভিশন বেঞ্চের কাছে রাজশ্বী ভরদ্বাজের কাছে দেওয়া জমা আমানতকারীদের পক্ষ থেকে যে সমস্ত যুক্তি এবং নথি তা খতিয়ে দেখে তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং সিবিআইকে বলেছেন একুশে আগস্টের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট জমা করতে হবে তার কারণ আদালত এ বিষয়ে জানতে চেয়েছেন এই কমিটির মূল উদ্দেশ্য ছিল সম্পত্তি বিক্রয় করে সেই অর্থ আমানতকারীদের ফেরত দেওয়া অর্থাৎ এক্ষেত্রে যে আমানতকারীদের আইনজীবীর পক্ষ থেকে যে অভিযোগ তোলা হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে সিবিআই তদন্ত করবে এবং পাশাপাশি বিচারপতি অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ শেটকে নির্দেশ দেওয়া হয়েছে সেই কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে আমানতকারীদের আইনজীবীর পক্ষ থেকে যে যে অভিযোগ তোলা হচ্ছে সেই অভিযোগের সপক্ষে আত্মপক্ষ সমর্থনে তাদেরকে হলফনামা দিয়ে জানাতে হবে কলকাতা হাইকোর্টে এবং সেই হলফনামা পাবার পর ও সিবিআই প্রাথমিক তদন্ত রিপোর্ট পাওয়ার পরই আদালত তার পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে অনেক ধন্যবাদ পিজুস দা নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পিজুস কান্তিনাক